স্বামী রাজাকে কোনোভাবে ভুলতে পারছে না আখি, তাই তো আবারও কান্নায় ভেঙে পড়ল আখি।
তার ওই মনের ভাব।
সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কষ্টের গান শুনছে আর অনবরত কেঁদেই চলেছে রাজার জন্য। রাজাকে যে কোনোভাবেই ভুলতে পারছে না সে। আখি বলছে, রাজাকে ছাড়া যেন শূন্য শূন্য লাগে। তার এই কান্নার ভিডিও দেখে এখন সবাই বলছে, সবাই নিজেকে পরিবর্তন করতে পারলেও এই আখি মেয়েটা এখনো রাজাকে ভুলে নিজেকে পরিবর্তন করতে পারছে না।
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে।
মাঝে মধ্যেই রাজার জন্য এভাবেই কান্নায় ভেঙে পড়ে আখি।